অনেকক্ষণ আইসা আমার দোকানে এদিক ওদিক চায়, মনে হয়তো আমাকে কিছু একটা বলবে। তাও আমি জিজ্ঞাসা করলাম, কি বলবেন আমাকে?
কি ব্যাপার আপনি এনে বইয়া রইছেন, কি কিছু কইবেন নাকি?
খাওয়ান খাওয়ান নাই দাদা, কি খাওয়া খাওয়ান নাই।
নাই? চাউল আছে?
না, কিছু নাই, খাওয়ান নাই দাদা।
কি কি নাই?
নাই, সাদা সাদা সুদা নাই,
ও, চাউল আছে?
চালও নাই।
চাউলও নাই।
হ্যাঁ, চালও লাগে, চাল লাগে, সাদা লাগে।
চাল লগে সদাই লাগে। আচ্ছা, তো দেই দি আমরা কিছু দিতে পারি কিনা। লন দি, দোকানে লন দি, লন।
আর
তারপরে আমি বললাম তো চলেন তাই দোকানে দোকানে আমার সাথে নিয়ে গেলাম, কারণ আমার সাধ্যে যতটুকু কুলায় মূলত আমি ততটুকু দেওয়ারই চেষ্টা করব। কারণ আমি হয়তো ছোটো একটু দোকান করি, ওইটা ব্যবসায় আমার যা হয় মোটামুটি আমার সংসার চলে যায়, তার ভিতর থেকে হয়তো কিছু সাহায্য করার চেষ্টা করি যারা এই গরিব দুঃখী আছে, যতটুকু আমার সমর্থন আছে সেইটার ভিতর দিকে আমি হয়তো একটু চেষ্টা করি তার জন্য। তখন আমি এক দোকানে নিয়ে আসলাম। এখন দোকানদারে বললাম যে দেখেন তার কী কী লাগে। তে বললো আমার কিছু চাউল লাগে, আমার আলু লাগে, আরও তয় তরকারি বললো। আমি বললাম সমস্যা নাই, আপনি লন ওই জায়গা থেকে। তিনি ব্যাগটা দিল। ব্যাগটা দেওয়ার পর আসছে দোকানদার সব কিছু মাপতেছে। মূলত আসলে এই ভিডিওটা আসলে করে উদ্দেশ্য না, কারণ অনেক লোক আছে যে আমাদের সমাজে আছে যে যারা আসলে মূলত অনেক অনাহারে আছে, যা মানুষের কাছে আসলে বলতে পারে না। তাই যার যার দায়িত্বে আছেন, যার যার দায়িত্বের থেকে, যার যার নিজস্ব কোনো জায়গা থেকে হয়তো যে যা পারেন এটা দিবেন, এইটাই হলো আমার কথা, আর কোনো কথা না কথা। তারপর যা হলো, যা ওনাকে চাউল দিলাম, দেওয়ার পর হয়তো চাউল তিনি মাপতেছেন আর তিনি ওই জায়গায় বসে রয়েছেন। আসলে কি ইনি যে এত কতটা খুশি, মূলত তাকে না দেখলে আপনারা আসলে বিশ্বাস করবেন না। তারপর বললাম ভিতরে যেয়ে বসেন, সে ভিতরে যেয়ে মানে বসতেছে এবং তার চাউল দিতেছে। মূলত দেখি কয় কেজি চাউল তাকে দেয়, সেই চাউলটা আমরা দেখতেছি আসলে মাপ দিতেছেন কয় কেজি চাউল তাকে দিব। আসলে কি আমি আগরও আবারও বলতেছি যে কারণ আসলে আমার যে ব্যবসা বাণিজ্য আমি করি আসলে মূলত আমার সংসার নিয়ে আমি মোটামুটি আল্লাহ পাক ভালোই রাখছে। তার ভিতর থেকে কিছু মানুষকে আমার তহবিল থেকে, আমার যেই পরিশ্রমের টাকার থেকে মানে কিছুটা একটু হলেও একটু দিতে চেষ্টা করি যে আল্লাহ পাক হয়তো আমার এইরকম রাখতে পারতো, কিন্তু তার চাইতে আমার একটু ভালো রাখছে, সেক্ষেত্রে হয়তো আমি কিছু একটা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আর মূলত ভিডিও এটা মানুষ আসলে দেখানোর জন্য না, আসলে ভিডিওটা করা কি অনেক অসহায় আছে, হয়তো এরকম সাইড সাইড দিয়ে বলে যে ভাই আমার এটা লাগে ওইটা লাগে, হয়তো বলতে পারে না যে আমি যেরকম এগিয়ে আসছি, যখন আমি এগিয়ে আসছি এরকম আপনারাও সবাই এগিয়ে আসেন। আমার তো হয়তো ক্ষুদ্র ব্যবসায়ী, আমি হয়তো আমার কিছু নাই, সেই জায়গা থেকে যখন আমি এগিয়ে আসছি আপনারাও পারেন, আপনি আপনার যার যার নিজের নিজের জায়গার থেকে একটু এগিয়ে আসতেন। কারণ গরিব আল্লাহ পাক দুনিয়ায় মানুষকে বানাইছেন, ঠিক আছে, গরিব হয়ে কেউই আসে নাই, ঠিক আছে, সবাই যার যার বাপ মা ছিল সেই সবাই বড় লোক হয়ে আসছে। আসলে দুনিয়া আসার পর একটা এক টাইমে আমরা হয়তো এইরকম হয়ে যাই। যখন চাউলটা দিলাম আসলে মূলত এত খুশি হয়ে গেছে, এখন তিনি আসলে তার জুতা নিয়ে মানে কোন পিলে সে বেরিয়ে যাবে, মানে এরকম একটা তাড়াহুড়ো লাগছে, মানে এতটা খুশি হয়েছে, বলছে এখন আমি বাসায় যেয়ে এটা মানে আমি ভাত রান্না করে খাবো, ঠিক আছে। আমাকে আমাকে ঠিক আছে, আমাকে আপনার ধন্যবাদ দেওয়া লাগবে না, আপনি যান। আসলে মূলত চাউলটা নিয়ে আসলে তিনি বাড়ির দিক রওনা দিল। আসলে গরিবের এতটুকুই তাদের আনন্দ।